সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আমরা এখন যেখানে রয়েছি সেটা হলো রামগঞ্জ উপজেলার একেবারে শেষ প্রান্তে কাটাখালী এলাকায়, যেখানে গত কয়েকদিন আগেও অনেক বেশি কচুরিপানা এবং ময়লা আবর্জনার ভাগাড় ছিল। সেখানে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর পরিবেশ। এই পরিবেশটুকু দেখার জন্য আমরা প্রায় আসি, কিন্তু এত পরিষ্কার খালে এবং খালের পাশে যে সকল জমি আছে, জমির কচুরিপানা সবগুলো সরিয়ে দেওয়ার কারণে এলাকাবাসীর সহযোগিতায় এবং স্থানীয় লোকজন আন্তরিকতায় সে খালটি আজকে দীর্ঘদিন পর খালের মূল অংশটুকু পরিষ্কার হয়ে গেছে। এবং আমরা এত সুন্দর একটি পরিবেশ দেখাচ্ছি আপনাদেরকে। সাথে সাথে এখানকার যে খালে এত বেশি পানির স্রোত যা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো এখানে কিছু লোকজন আসলে এই এলাকার সচেতন মানুষ যদি মনে করে যে এখানকার যে এখনো কিছু প্রতিবন্ধকতা রয়েছে, এই প্রতিবন্ধকতাগুলো যদি তুলে দেওয়া হয় তাহলে এই প্রতিদিন বিকেলে আপনারা অন্তত নির্মল নির্মল পরিবেশে এবং নির্মল আবহাওয়ায় এই এখানে এসে আপনারা দেখতে পাবেন যে এটা হচ্ছে কাঞ্চনপুর যে মাজার যে ব্রিজটি, সেই ব্রিজের উপরে আমরা দাঁড়িয়ে আছি। এই যে সুইচ গেটটি দেখেন, কাটাখালী ব্রিজ আমরা এখন রয়েছি। এই যে সুইচ গেটটি দেখেন, সুইচ গেটটি এই এলাকার মানুষের জন্য আসলে অনেকে জানিয়েছেন যে এক ধরনের অভিশাপ। এই সুইচ গেটটি না থাকলে খালের পানি আরো আগে নেমে যেত, এখানকার ময়লা আবর্জনা যে সকল এই যে কচুরিপানা রয়েছে সেগুলো অনেক আগে পরিষ্কার হয়ে যেত। আর এই সকল প্রতিবন্ধকতা যদি না থাকতো তাহলে আরো আগেই এই এলাকার, এখনো আপনি জানেন যে রামগঞ্জ উপজেলার বেশিরভাগ অংশ এখনো পানিতে রাস্তাঘাট এখনো তলিয়ে আছে। এবং আমরা একটু আগে এই এখানকার বিভিন্ন গ্রামে গিয়েছিলাম, কাঞ্চনপুরের বেশ কয়েকটি গ্রামে দেখলাম যে এখনো বাগানে পানি রয়েছে, প্রায় কোথাও 6 ইঞ্চি 8 ইঞ্চি 1 ফুটের মতো পানি। আপনারা দেখছেন যে এত সুন্দর একটি পরিবেশ, এই পরিবেশটুকু আসলে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। এই এলাকার সচেতন মানুষ যদি কচুরিপানাগুলো যদি নৌকা দিয়ে সরিয়ে দিত তাহলে আরো আগেই এখানকার পানিগুলো সরে যেত, সেই সাথে অনেক সুন্দর পরিবেশ আপনারা দেখতে পেতেন। তা আমরা আজকে প্রতিদিন শুক্রবার বিকেলে আমরা মাঝে মাঝে আসি, আসলে আমরা একটু দেখার জন্য, একটু প্রকৃতির পাশে এসে নিজেকে একটু মেলে ধরার জন্য চেষ্টা করি। আমাদের সাথে রয়েছেন আমাদের জাহিদ হাসান ফাবেল, সাইদ আলম শাহিন আর আলাউদ্দিন। তা আমরা তাদের সাথে আসলে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি যে আমরা প্রতিদিন বিকেলে এখানে মাঝে মাঝে বিশেষ করে শুক্রবার আমরা চেষ্টা করি আসার জন্য। তো আপনারা আবারও দেখাচ্ছি যে আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, এত সুন্দর একটি পরিবেশ। যে আমি কথা বলবো জাহিদ হাসান ফাবেলের সাথে। ফাবেল, কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ একটা অনুভূতি। আসলে সবচেয়ে মেইন পয়েন্ট যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই যে এখানে আসার পর আসলে মানুষ উপলব্ধি করতে পারবে আসলে যে খালটা, বিশেষ করে আমরা যে খাল নিয়ে যে কাজ করতেছি, আমরা সংস্কারের বিষয়ে যে কাজ করতেছি, খাল পরিষ্কার থাকলে যে একটা উপজেলা বা একটা জায়গার চেহারা কতটুকু সুন্দর হয়ে উঠতে পারে, এটা আমার মনে হয় মানুষ এসে আসলে দেখা উচিত। আমার মনে হয় মানুষের সচেতনতা বৃদ্ধির জন্য আগে মানুষকে সুন্দর জায়গাগুলো দেখাতে হবে। এই জায়গাটা আসলে আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষ নিজ দায়িত্বে নিজের জায়গাটা অন্তত পরিষ্কার রাখবে, অন্তত খালের জায়গাটা অন্তত পরিষ্কার রাখবে। কারণ এই যে আমরা আসার পর যে জিনিসটা উপলব্ধি করলাম, আসলে খাল আমরা আগে যেরকম দেখেছি সবসময় দেখেছি কচুরি ফেনাতে ভরপুর, ময়লা আবর্জনাতে ভরপুর, কিন্তু এগুলো ছাড়া পরিষ্কার খাল থাকলে যে কত সুন্দর হয়। বা আমরা আসলে রামগঞ্জের মানুষ সবচেয়ে বেশি যেটাতে ভুগি সেটা হচ্ছে যে সুন্দর পরিষ্কার জায়গার অভাব বোধ করি আমরা সবসময়। তো আমার মনে হয় এই জায়গাটা আসলে মানুষের দেখা উচিত, এখানে আসা উচিত, দেখা উচিত যে আসলে পরিবেশ এবং আশপাশের জায়গাগুলো যদি আমরা পরিষ্কার, নিজের সচেতন হয়ে যদি পরিষ্কার রাখি, যে নিজেদের আনন্দ ভ্রমণ অথবা বা অবসর সময় কাটানোর জন্য যে একটা সুন্দর পরিবেশ গড়ে উঠতে পারে আমাদের আশপাশের জায়গাতেই, সেটার জন্য আমি আসলে সবাইকে রামগঞ্জের বা সব মানুষকে আসলে আহ্বান জানাবো যে অন্তত এখানে একবার আসুন, দেখুন খাল পরিষ্কার থাকলে যে আসলে পরিবেশটা কত সুন্দর হয়, আমাদের রামগঞ্জটা কত সুন্দর দেখা যায়। আপনারা আসুন, দেখুন।
আমি এখন কথা বলবো আমাদের এখানকার যে স্থানীয় বাসিন্দা জাহাঙ্গীর ভাই, যিনি আসলে ওনারা নিজেরাও চেষ্টা করেছেন বিভিন্ন সময় খালটি আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য ওনাদের উদ্যোগ। আমি বলবো যে ওনাদের আসলে আরো বেশি আন্তরিক যদি হয় তাহলে খালটি আসলে পরিষ্কার বেশি থাকে। জাহাঙ্গীর ভাই, গত কয়েকদিন আগে তো কচুরিপানা একেবারে ভরপুর ছিল, ময়লা আবর্জনা বাগার ছিল, এখন এই পরিষ্কার কেমন লাগতেছে আপনার কাছে?
আসলে আলহামদুলিল্লাহ, আমাদের কাছে অনেক অনেক অনুভূতি লাগে। আমাদের যে সাংবাদিক ফারুক ভাই অনেক দিনের আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাইছে ইনশাল্লাহ। আমাদের কাঞ্চনপুরে দীর্ঘ 16.5-17 বছর যে অবস্থা ছিল, ময়লা আবর্জনা খালটা খনন করা হয়নি, কিন্তু আমি আশা করি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ফারুক ভাইয়ের উদ্যোগে আজকে আমাদের যে পরিস্থিতি এবং খালটা পরিষ্কার পরিচ্ছন্নতা করেছেন, ইনশাল্লাহ আমাদের এক নং কাঞ্চনপুরবাসীর জন্য একটা শুভ বুদ্ধির উদয় হলো এবং আমাদের যে এলাকার অনেক মানুষ বা অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আছে আসলে এখানে অন্তত একটু বিশ্রাম করার জন্য। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। তো আমি ফারুক ভাইকে অন্তত আরেকটু ইয়ে বলবো যে সামনে আমাদের যে পরিস্থিতিগুলো আছে, একটা সুইচগেট আছে, এখানে অনেক কচুরিপানা আছে, এদেরকে এগুলো যদি একটু সরানো হয় তো ইনশাল্লাহ আরো আরো সুন্দর লাগবো এবং পরিবেশটা আরো সুন্দর হবে ইনশাল্লাহ।
মানে এই সুইচ গেট যেহেতু দেখছি আমরা, যে সুইচ গেটটি দেখা যাচ্ছে এখান থেকে, এই সুইচ গেটটা আসলে এই এলাকার কি মানুষের জন্য আসলে কোনো কাজে লাগতেছে?
জি, আমার মনে হয় না যে মানুষের জন্য কোনো কাজে লাগে এই সুইচ গেটটা ভাই। যেহেতু সুইচ গেটটা আসলে করছিল ওই সময়, কিন্তু করা হয়নি। এতটুকু করার পরে আর এখানে কোনো এই সুইচ গেটে কোনো কাজ হইতেছে না। আমার মনে হয় না যে সুইচ গেটের কারণে অনেক দেখেন ফেনা, কচুরি ফেনা, ময়লা আবর্জনা আটকে রয়েছে। এখন যদি আপনার আমার মনে হয় যে সুইচ গেটটা না থাকে তাহলে আরো সহজে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং কচুরি ফেনাগুলো সহজে সরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি কথা বলবো আমাদের শাহিনের সাথে। শাহিন, আমি এই যে আপনারা সুইচ গেটটি দেখাচ্ছেন, তা আমি একটু কথা বলতেছি আপনাদের সামনে। তো আমার পিছনে যে এই কাটাখালীর যে ব্রিজের উত্তর পাশে যে সুইচ গেটটি রয়েছে, সেই সুইচ গেটের বিষয়ে অনেকের হাজারো কমপ্লেন, এলাকার মানুষের এই সুইচ গেটটা এক ধরনের অভিশাপ, গলার কাঁটা হিসাবে দাঁড়িয়েছে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন সুইচ গেটের পাশে এই বেয়াল জালের যে এই গড়াগুলো, সেই গড়াগুলোতে পানি আটকে আছে, কচুরি পানা আটকে আছে। কিন্তু এগুলো যদি না আটকে তো তাহলে পানি কিন্তু আরো আগে কিন্তু চলে যেত। সেটা আমরা একটু আগে আমাদের এলাকার বাসিন্দা জাহাঙ্গীরের সাথে কথা বলেছি। সেই সাথে সুইচ গেটে দেখেন, সুইচ গেট দিয়ে কোনো পানি যাচ্ছে না, পানি যাচ্ছে সুইচ গেটের পূর্ব পাশে দিয়ে, মানে অনেক স্রোত। এই স্রোতগুলো যদি আরো বেশি গতিশীল করা যায়, এই গতিশীল করার জন্য দরকার হচ্ছে এই কচুরিপানাগুলো যদি এলাকার লোকজন, স্থানীয় লোকজন যদি সহযোগিতা করেন, সহযোগিতা করলে তাহলে একটু নৌকা দিয়ে অন্তত সরিয়ে দিলে কিন্তু কাজ হয়ে যায়। তা আমরা জাহাঙ্গীর ভাইয়ের সাথে আবারও জাহাঙ্গীর ভাইয়ের কাছে এসেছি এই কারণে। জাহাঙ্গীর ভাই, এখান থেকে মানে রামগঞ্জ থেকে যখন রামগঞ্জ হাজীগঞ্জের যে বীরেন্দ্র খালের মূল অংশটুকু যখন পরিষ্কার করা হয়েছে, তখন কি এদিকে স্রোত কি বাড়ছে?
ইনশাল্লাহ অনেক স্রোত বাড়ছে, অনেক স্রোত। আগে এত স্রোত ছিল না, এবং কি ময়লা আবর্জনার কারণে কোনো স্রোতই ছিল না। আপনার উদ্যোগে, আপনি যে উদ্যোগ নিয়েছেন, আমি আসলে দেখতে পাচ্ছি ঢাকাতে আপনাকে পুরস্কৃত করছে। তা আমি আমার এলাকা আসলে কাঞ্চনপুরের বাসিন্দা, কিন্তু আমার গ্রাম কাউলেডাঙ্গা 7 নম্বর ওয়ার্ড, এবং আমাদের ওই যে আরমান ডাক্তার, সে আমার কিন্তু চাচাতো ভাই আপন। তো আমি আসলে আপনার এগুলা দেখে আমি নিজেকে কি মনে করছি আমি জানি না। আলহামদুলিল্লাহ আপনার প্রতি আমার এটাই থাকবো যে আপনি আরেকটু উদ্যোক্তা হইয়া ইনশাল্লাহ এই যে বেহালের কাছে বেহাল জাল পাচ্ছে, কচুরিপানাগুলো আটকে রাখছে,
এখন বিষয় সেটা না, আমার উদ্যোগে খাল আসলে পরিষ্কার হয় না। মূলত আমি মানে স্থানীয়দেরকে
স্থানীয়দের উদ্যোগে আপনার সহযোগিতা
আমি চেষ্টা করেছি যে খালটি পরিষ্কার হলে হয়তো এলাকার মানুষ ভালো থাকবে, ডেঙ্গু সহ মশাবাহিত পানিবাহিত রোগ বালাই যেগুলো আছে সেগুলা কমবে।
ইনশাল্লাহ কমবে।
এখন এই এলাকার মানুষ যদি নিজেদের ভালো না বুঝে, যেমন রামগঞ্জ মৌলভীবাজার এবং যে সোনাপুর বাজারে যে ব্যবসায়ীরা, তাদের আর্থিক অনুদানে কিন্তু রামগঞ্জ হাজীগঞ্জ বীরেন্দ্র খাল পরিষ্কার করা হয়েছে।
জি জি,
এখন ইনশাল্লাহ আমরা আগামী রোববার পর্যন্ত আমাদের হয়তো আল্লাহ যদি আমাদেরকে সুস্থ রাখে, রোববারের ভিতরে আমাদের কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাবে। বিশেষ করে রামগঞ্জে যে আপনার পুলিশ বক্সে রয়েছে, পুলিশ বক্স থেকে একেবারে এই কাটাখালী পর্যন্ত, কারণ ওখান থেকে যখন কচুরিপানা করে ছেড়ে দেওয়া হয়েছে তখন পুরা খালে কিন্তু পরিষ্কার হয়ে গেছে বলা চলে।
পরিষ্কার হয়ে গেছে
তো বাজারে আর আমরা যেটা বলবো সেটা হলো উপজেলা প্রশাসনের যিনি বর্তমান নির্বাহী অফিসার রয়েছেন মোহাম্মদ মামুন এবং সহকারী কমিশনার ভূমি দেবব্রত দাস, আর এই ওনারা এখন তদারকি করছেন। কিন্তু মূলত উপজেলা প্রশাসনের নির্বাহী অফিসার যিনি কিছুদিন আগে রামগঞ্জ থেকে বদলি হয়েছেন জনাব শারমিন ইসলাম মহোদয়, ওনার কারণে কিন্তু এই দীর্ঘদিনের এই খালটি পরিষ্কার, মানে ময়লা আবর্জনা ভাগাড় আমরা পরিষ্কার করে দিছি।
জনগণের।
তো আমরা চেষ্টা করব আপনারা যদি এই এলাকার মানুষজন যদি
ভাই এদিকে আইন, আইবেন না,
আপনারা যদি এখানকার বিশেষ করে বেশ কিছু খালের যেখানে যেখানে প্রতিবন্ধকতা রয়েছে সেগুলো যদি আপনারা যদি একটু অপসারণ করার চেষ্টা করেন নিজ নিজ উদ্যোগে, তাহলে আমি মনে করি অনেক ভালো হবে। আমরা এখন কথা বলবো আমাদের সাবেক চেয়ারম্যান আব্দুল খালেক চেয়ারম্যানের সাথে, যে ওনাদের সহযোগিতায় আমরা মনে করি ওনাদের সহযোগিতা এবং আন্তরিকতায় এই খালের যে বর্তমান যে অবস্থা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে, সেটা অব্যাহত থাকবে।
আমাদের সাবেক চেয়ারম্যান।
আমাদের ইউনিয়নের সাবেক ইউপি সদস্য মাসুদ ভাই আছে, আমরা মাসুদ ভাইয়ের সাথেও কথা বলবো। এই কারণে আমরা এই যে সুইচ গেটটা,
আসসালামু আলাইকুম।
এই সুইচ গেটটা নিয়ে মানে সুইচ গেটটা অনেকের অভিযোগ, সুইচ গেটটা অনেকের অভিযোগ, সুইচ গেটটার কারণে আসলে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং পানি কিন্তু আটকে আছে। এই বিষয়ে যদি আপনি আমাদেরকে কিছু বলতেন।
বিষয়টা হলো গত 1 তারিখে চলতি মাসের 25 তারিখ, আগের মাসের আগস্ট মাসের 25 তারিখে এখানে কিছু ইউনিভার্সিটির ছাত্র আসে। এরা বললো যে খালে মানে এরা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, বেয়াল জালে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আসলে বেয়াল জালে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে নাই, সৃষ্টি করে সুইচ গেট এবং ব্রিজ।
জি, আচ্ছা আচ্ছা,
এই উপরে যত পানি আসে সম্পূর্ণ কচুরিপানা বড় বড় ফেনা ছিল এখানে, অনেক বড় বড় ছিল। তো এগুলি একসাথে চাপ দেয় তখন ব্রিজে আটকে যায়।
জি
আটকে যাওয়ার ফলে এখানে পানি প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। এরপরে আমি এদেরকে দিয়া এবং নিজের অর্থায়নেও আমি এদেরকে বলছি যে তোমরা চলে যাও, আমি এটা খাল পরিষ্কার করতেছি।
জি
15 দিনের ভিতরে খাল পরিষ্কার করছি। এখন খাল পরিষ্কার হলো আমার সোনাপুর হচ্ছে এই পর্যন্ত পরিষ্কার।
এখন
এটা আমার নিজের উদ্যোগে করছি আমি।
ঠিক আছে, যাই হোক, কিন্তু আপনি দেখেন আপনার কথার সাথে একটু সাংঘর্ষিক আছে। যদি আমার সুইচ গেট পুরো সরিয়ে দেওয়া হয়, এই যে কচুরি পানা যেগুলা, এগুলো যদি এই বেয়াল দলের লোকজন কিন্তু সরায়, তাহলে কিন্তু পানির গতি কিন্তু আরো বাড়বে।
এরা সব সময় সরায়, এরা সব সময় সরায়,
এরা সবসময় সরায় স্যার, সরায়।
না, ওরা
এরা
এরা যদি না সরায় এই জায়গাটায় জাম হয়ে যায়,
কিন্তু এই কাজটা তারা করতেছে।
অতিরিক্ত করিস না। আর
কিন্তু
এই
কথা শোনো,
এখন যদি
জায়গাটা এখনো সরাইবে,
এই যে রাখছে না,
এই যে
এগুলোই ক্ষতি হয়,
এই যে রাখছে না, এই কচুরি ফেলার জন্য ওই যে রাখছে না,
এগুলোই ক্ষতি হয়। কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
যারা কচুরি ফেলা হেরা সাফ করে।
আচ্ছা, এখন
এগুলো সাফ করা লাগে কেন স্যার জানেন? এই ইয়েটা দিছে না, খালি এটা দিছে, এটা ভাঙি চলে যায়, তো হেরাই সাফ করে এটিরে ক্লিয়ার করে দেয়, ক্লিয়ার করে দেয়,
না না, এই কথা ঠিক। এখন যদি ওরা যদি একটু যদি আপনাদের এলাকার লোকজন যদি আন্তরিক হন, তাহলে কিন্তু
আমরা আন্তরিক না হলে আমি এইখানে দাঁড়াই সব পরিষ্কার করছি।
এই খাল পরিষ্কার হইতো ইনশাল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের রামগঞ্জ উপজেলা বিএনপির একজন নেতা আমাদের ফয়েজ ভাই, যিনি এই এলাকার এই কাঞ্চনপুর ইউনিয়ন বিএনপি কে সাজানোর জন্য চেষ্টা করে যাচ্ছেন। আমরা ফয়েজ ভাইয়ের সাথে কথা বলবো। ফয়েজ ভাই, কেমন লাগতেছে যে এই খালে পরিষ্কারের পর?
এখন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তবে আমাদের স্থানীয় যারা আমাদের মুরব্বীরা আছে, আমাদের নেতৃবৃন্দ আছে, সবাই সহযোগিতার মাধ্যমে কিন্তু এই জিনিসগুলো পরিষ্কার করা হয়েছে। তো এখনো যেটা আছে, আমরা তাৎক্ষণিকভাবে বিয়ালে যারা আছে এদেরকেও আমরা বলছি তোমরা এগুলো পরিষ্কার রাখবা, এবং আমাদের লোকজন সার্বিক সহযোগিতা করতেছে এবং খুব ভালো লাগতেছে।
যাক, আমি মানে ভালো লাগতেছে, বিশেষ করে মানে এই জায়গায় আসার পরে দেখেন, মানে চারিদিকে দেখেন মানে পুরাটাই পরিষ্কার, এত সুন্দর লাগতেছে।
জি।
আমি মনে করবো এখানকার প্রতিদিন যে বিকেলে, বিশেষ করে শুক্রবার আসলে অনেকের একটু সুযোগ হয়, তা আমি আমাদের সাবেক চেয়ারম্যান আব্দুল খালেক, তার ইউপি সদস্য মাসুদ ভাই, ফয়েজ ভাই সহ অন্য যারা আছে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি রামগঞ্জ ব্লাড ডোনার্স ক্লাবের পক্ষ থেকে। সেই সাথে অভিনন্দন জানাচ্ছি রামগঞ্জ উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। আমাদের মাসুদ ভাইকে আমি কিছু বলার জন্য, সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসলে বলার মতো একটাই, আমাদের যে জলাবদ্ধতা, এই জলাবদ্ধতা আসলে মূলত একটা কারণ, সেটা হচ্ছে আমরা যদি একটু আগে থেকে যদি সচেতন হই তাহলে এগুলি হয় না। বেড়ির ভিতরে যে দিকটা, এবার কিন্তু বন্যা বেড়ির ভিতরে হয়েছে। আমাদের আগের যেই সরকার ছিল তারা যে অবস্থাতে অবদার খালকে একবারে বেড়ি বাদ দিয়া, ওই যে সালি দিয়া মাছের প্রজেক্ট করছে, জায়গায় জায়গায় জলাবদ্ধতা করি বেড়ির ভিতরটারে এবার বন্যা করাই দিছে। আমরা আপনার মাধ্যমে সেটাকে অপসারণ চাচ্ছি। আমাদের একেবারে রামগঞ্জ সীমানায় যতটুকু অবদার বেড়ি খাল আছে সেটাকে পরিষ্কার করার জন্য এবং সকল বাঁধ এবং সালি উঠে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনারা জানেন যে আমরা এই যখন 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 বন্যার শুরুতে আমরা রামগঞ্জ বিশেষ করে পানি উন্নয়ন বোর্ডের যে খালের উপরে বেড়িবাঁধের
আমরা একটু
জি,
ভিতরে যে খাল আছে সেই খালে প্রায় 40টির উপর আমরা এই গড়া বেড়িবাঁধ এবং যে মাছ চাষ করতেছে আমরা কিন্তু অনেক 40টির উপরে বাঁধ কেটে দিয়েছি।
কিন্তু কাঞ্চনপুরে আছে, কিন্তু সেটা কাটা হয় নাই। ওই দিক করলে তো হবে না, কাঞ্চনপুর
এখন ঠিক আছে, সেটার জন্য আপনারা কিন্তু অগ্রসর হতে হবে, আপনারা কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অবশ্যই বলতে হবে, তাহলে কিন্তু সবকিছু সম্ভব। আর উপজেলা প্রশাসন যে উদ্যোগ নিয়েছে গত 2-3 মাসে বন্যা, বিশেষ করে 5ই আগস্টের পরে যে সকল পরিস্থিতি তারা মোকাবেলা করেছেন সেটা আপনি খুব ভালো করে জানেন। তার উপরে আবার নতুন করে বন্যার আবির্ভাবের কারণে আসলে যে মানুষ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে নোয়াখালী, লক্ষ্মীপুর, এই কুমিল্লা, রামগঞ্জ এই এলাকাটুকু। তো আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের সাবেক ইউপি চেয়ারম্যান জনাব আব্দুল খালেকের কাছে।
আমরা যখন এই খালে এখানে মানে কচুরিপানা অনেক বড় বড় ছিল, তখন আমি যে কথাটা বলছিলাম, তখন আমি উপজেলা পরিষদে যাওয়ার পর টিএনওর সামনে মৎস্য কর্মকর্তা এবং টিএনওর প্রতিনিধি প্রেসিডেন্ট, সহকারী কমিশনার ভূমি সব আসি এখানে এদের জাল নিয়ে গেছে সব কিছু। তখন আমি গেছি, যাওয়ার পর মৎস্য কর্মকর্তা আমাকে বললো যে আমরা তো খাল পরিষ্কার করার জন্য টাকা দিছি। বলছি কাকে টাকা দিচ্ছেন? খাল পরিষ্কার করতেছি আমি বা আমার লোকজনে করতেছে, আমি তো কোনো টাকা পাইনি। তখন আমি টিএনও সাহেবকে বললাম, স্যার আপনি কোনো টাকা দিচ্ছেন? বলে যে আমি তো কোনো টাকা দেই নাই এখনো। এরপরে আমরা জানতে পারলাম সোনাপুর বাজারের ভিতরে যেসব জলাবদ্ধতা ছিল এবং বাজারে যত ময়লা আবর্জনা ছিল এগুলি বেকু দিয়া ট্রাকে উঠাইছে, উঠে তারপরে আবার নিচে। কিন্তু এরপরে যা খাল সেখান থেকে আবার এগুলি আসি আমার এখানে আসি আবার জলাবদ্ধতার সৃষ্টি করছে, সেগুলিও আমি পরিষ্কার করি। এই খাল আজকে সোনাপুর পর্যন্ত এইরকমই দেখা যায়, সোনাপুর পর্যন্ত এই খালের পজিশন এইরকমই দেখা যায়। কিন্তু এখন সোনাপুর বাজারের ভিতর দিয়ে যে খালটা আসছে সাতকিল থেকে, ওইখান থেকে সকল কচুরিপানা আবার মাঠের জঙ্গল যা আছে সম্পূর্ণ এখানে দিয়ে আবার আসে, এগুলি আমরা পরিষ্কার করতে হয়।
যাই হোক, প্রিয় সুধী সম্মানিত এলাকাবাসী, আপনারা দেখছেন আমরা ইতিমধ্যে কথা বলেছি এই এলাকার সাবেক জনপ্রতিনিধি জনাব আব্দুল খালেক, ইউপি সদস্য মাসুদ এবং বিএনপি নেতা ফয়েজ ভাইয়ের সাথে। তো আমরা ওনাদের সাথে কথা বলে জেনেছি যে আসলে ওনারা এই এলাকার, যেহেতু রামগঞ্জ হাজীগঞ্জ বীরেন্দ্র খালের মূল অংশ সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা হচ্ছে রামগঞ্জ বাজারের এবং সোনাপুর মৌলভীবাজার অংশটুকু, সে অংশটুকু পরিষ্কার করার কারণে আসলে এই এলাকার মানুষও অনেক বেশি উদ্বুদ্ধ হয়েছেন এবং সেই উদ্বুদ্ধর কারণে এই কাটাখালী থেকে একেবারে রামগঞ্জ যে পুলিশ বক্সের যে ব্রিজ রয়েছে সে ব্রিজ পর্যন্ত ইতিমধ্যে প্রায় একেবারেই খুব সামান্য কিছু অংশটুকু রয়েছে, সেটা হয়তো আগামী রবিবারের ভিতরে শেষ করা সম্ভব। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আশা করছি এই এলাকার জনপ্রতিনিধি এবং সচেতন মানুষ এই খালটি উদ্ধার করে, যেভাবে উদ্ধার করে এখন এই পরিষ্কার পরিচ্ছন্নতা রেখেছেন, সেই ধরনের কাজ অব্যাহত থাকবে। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের পাশে থাকার জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।